Good afternoon friends, welcome back to my channel SB family. চলো আজকে তোমাদের একটা জিনিস আমি দেখাবো, দেখাচ্ছি চলো। তো আজকে আমি এখন বাজে অনেকটাই বেজে গেছে, 4:30 বাজে। তো ভাবলাম এখন থেকেই এইটা শুরু করি, এইটুকু তোমাদের সাথে একটু শেয়ার করব। তো তোমাদের নিয়ে যাই চলো। 4টের সময় জানো সব কিছু হয়ে গেছে, লাঞ্চ খাওয়া, কালার করেছি। এই দেখো কালকে দেখাচ্ছিলাম তোমাদের যে মাথার পুরো অবস্থা ফাঁকা চুলে ভর্তি হয়ে গেছিলো, তো কালারটা করলাম। তো এই চলছে, চলো দেখাই কি দেখাতে যাচ্ছি তোমাদেরকে, একটু দেখো চলো। দেখো ফ্রেন্ডস, একটু অন্ধকার মেঘলা মেঘলা করছে তো ওই জন্য আলোটা কম, লাইটটা একটু জ্বালিয়ে দিলাম, যেহেতু 4টে বাজে সেহেতু। দেখো এই দুটো জিনিস এনেছি, ব্লু কালারের লাইট বলে এটা পুরোটাই ইয়েলো, এদিকে এটা পুরোটা, এগুলোতে সব জুতো রেখেছি, সব ভালো জুতোগুলো, যেগুলো আমাদের ভালো জুতো মানে বাইরে পড়ে যায় সেইগুলো সব রেখেছি। এইটার মধ্যে রেখেছি আমার মেশিনের সমস্ত জিনিসপত্র, আর এইগুলোতে সব জুতো আছে, এই যে সব জুতো, ঠিক আছে। আর এইটা আমার মেশিন চালানোর ফ্যান, এই যে আমার মেশিনটা ঢেকে রেখেছি। তো চলো তোমাদেরকে দেখাই কি দেখাতে চলেছি তোমাদেরকে। বললাম না যে পার্লারটাকে ইয়ে করেছি, ক্লোজ করে দিয়েছি। পার্লারটা ক্লোজ করার পর সেই জিনিসপত্র কিছুটা কাজে লাগানোর জন্যে কি তৈরি করলাম সেটা তোমাদেরকে একটু দেখাবো। চলো দেখো, এই দেখো, এই যে আমার রুম কমপ্লিট মোটামুটি। আর দুটো তিনটে জিনিস আসবে, হ্যাঁ আর দুটো তিনটে জিনিস আসবে। এই দেখো পার্লারের দরজাটা, এই দেখো, এই যে দরজাটা বুঝতে পারছো, এই যে দরজাটা। আর টেবিল বানিয়েছি, আর একটা পিস ছিল সেটা দিয়ে টেবিল বানানো হয়েছে। এই যে দুটো কাজ টেবিল বানানো হয়েছে। চলো তোমাদের দেখাই। এই দেখো, এই যে আচ্ছা, এবার এইভাবে একটু দেখাই। এই যে এটাও পার্লারের কার্টেন, পার্লারের এটা পর্দা ছিল। হ্যাঁ, এইটা আমার একটা গাছ এনে রেখেছি এখানে। এই ঘড়িটা সবটাই নতুন, এই ঘড়িটা অর্ডার করে এনেছি। এসিটা সামনে নতুন, এই সামনের এই পোর্শনটা কিন্তু নতুন লাগাতে হয়েছে, কারণ পার্লারে যেটা ছিল না ওটাতে ইঁদুর ঢুকে পুরো কেটে দিয়েছিল, যার জন্য বাইরের আউটডোরটা কিন্তু পুরোনোটাই, যেটা পার্লারে ছিল সেইটাই আউটডোরটা, আর এইটা কিন্তু নতুন লেগেছে, এটা কিনতে হয়েছে নতুন। আচ্ছা, তারপরে এইখানে একটা বক্স জানলা আছে আমার নিচে, সেই বক্স জানলাটার যে ইয়েটা সেইটার ক্যাবিনেট করে নিয়েছি এখানে, বুঝতে পেরেছো? এটা নিচে যে আমার রুমটা সেখানে বক্স জানলা আছে, সেইটার ক্যাবিনেট হচ্ছে এইটা করেছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে দাঁড়াও, এই দেখো, এই দেখো, এই দেখো, ভেতরেও কাজ লেগেছে। ওই পার্লারের কাজ দুটো এখানে দুটো সেলফ করে দিয়েছি। কিছু কিন্তু এখনও সাজানো হয়নি, এই ক্যাবিনেটটার ভেতরে কিছু রাখিনি এখনও। ব্যাস। আচ্ছা, এই হলো, এইটা হচ্ছে আর একটা দেয়াল। এই যে কেমন হয়েছে বলো রুমটা, খুব ছোটোর ওপরেই হয়েছে, তবু জিনিসগুলো কাজে লেগে গেছে। যে ফল সিলিং দেখছো, এইটা কিন্তু পার্লারের সমস্ত আমার পার্লারে ফল সিলিং যেটা ছিল সেটা দিয়েই কিন্তু হয়ে গেছে, আমাকে কিন্তু আলাদা করে কিছু কিনতে হয়নি। আর এইগুলো সব কিনতে হয়েছে, পর্দাটা পার্লারের, এই এটা কাঁচটা পার্লারের, দরজাটা এইটা, এই টেবিলের কাঁচটা পার্লারের, আর এইগুলো বানাতে হয়েছে। নিচের যে কাঠগুলো সেগুলো বানাতে হয়েছে। সোফাটা আমার ছিল আগে নিচে। তো যাই হোক, এটা ব্যালকনিটা দেখো, এই যে, এই যে ব্যালকনি, এই যে, এই দেখো ব্যালকনিটা। ব্যালকনিটা পরিষ্কার করতে হবে, এখনও ধোয়া হয়নি। এই যে আমার তুলসী মঞ্চ, তারা ব্যালকনিটা দেখাই। এই দেখো, এই যে আমার ব্যালকনিতে চলে এলাম। এই দেখো, এই যে আমার, এই যে, যাই হোক, এই যে লাইট লাগানো রয়েছে। এই যে আমার তুলসী মঞ্চ, তুলসী মঞ্চের গা থেকে দেয়ালটা তুলতে হয়েছে, দেখেছো? তুলসী মঞ্চ থেকে একটুখানি জায়গা, একটা ইট নিয়ে নিয়েছে মিস্ত্রি, তবু আছে, সবটাই হয়েছে। ওখানে প্রদীপ ধরানোর ওটাও রয়েছে, আর তুলসী গাছটাও রয়েছে। এই যে, এই যে, এই যে নেমে পড়লাম। বলো কেমন হয়েছে? আচ্ছা, লাইটগুলো একটু জ্বালিয়ে দেখাই। এইগুলোও আজকে লাগালো মিস্ত্রি। এই যেটা, এই দেখো, দেখেছো? এখানে দেখো একটা গণেশের আছে পিতলের ওটা। আর এখানে দেখো এগুলো সব হারিকেন। এখানে মোমবাতি দিয়ে হারিকেনগুলো জ্বালাবো, মানে ওখানে রেডি করাই আছে, শুধু জ্বালিয়ে দিলেই হবে মোমবাতি দিয়ে। মোমবাতি রেডি করাই রয়েছে ভেতরে। আর এটা দেখো, এটাও আনিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, কতটা দেখাতে পারলাম তোমাদের জানি না। চলো, এইটাই তোমাদেরকে দেখানোর ছিল আমার। এরপরে আমি দেখাবো আমার এই যে ওভারঅলটা, এই যে এই রুমটা আলটিমেট হলো। সেই 6 মাস হয়ে গেল, ফেব্রুয়ারিতে সেল করেছি আমার পার্লারটা, হ্যাঁ ফেব্রুয়ারিতে, আর এইটা জুন মাস, এতদিনে গিয়ে এটা কমপ্লিট হলো, এতদিনে গিয়ে এটা কমপ্লিট হলো। আচ্ছা লাইটটা একটু জ্বালাবো বললাম না। আচ্ছা এইটা হচ্ছে ফল সিলিংয়ের লাইট, বাড়ির নিচেরগুলোতে আমার গোল্ডেন লাইট দেওয়া আছে, আর এটাতে ব্লু বলা হয়েছিল, বাট এই ব্লুটা এনে দিয়েছে জানো তো, এটা একটুখানি না স্কাই ব্লু, এটা একটু স্কাই ব্লু। তো যাই হোক, এই একটা এটা ফ্যান, এই যে এইটা যদি অফ করে দিই, এইটা হচ্ছে পিঙ্ক, এই যে ফল সিলিংয়ের এটা পিঙ্ক, পিঙ্ক লাইট যেটু জ্বলছে, এই যে বুঝতে পারছো, এটা পুরো রুমটা পিঙ্ক হয়ে গেল, এই যে এইটা। আচ্ছা এবার যদি পিঙ্কটা অফ করে দিই, এই মাঝখানের বড় সাদাটা জ্বলবে, এই দেখো, এই যে এইটা জ্বলছে, এখন শুধু এইটা জ্বলছে, বড়টা জ্বলছে, এই যে। তো এইটুকুই লাইট দেওয়া হয়েছে। আমার তো পিঙ্ক কালারটা বেশি সুন্দর লাগছে। এটা হচ্ছে ফল সিলিংয়ের, অফ করে দিলাম, এটা পিঙ্ক, আর এটা হচ্ছে এই অবস্থা। চলো এবার বাইরেটা দেখাই, দেখো। আচ্ছা দোলনাটা দেখানো হবে, দাঁড়াও দোলনাটা ঠিক করি তারপরে দেখাচ্ছি। এই দেখো গাছগুলো এখানে রেখেছি, এই যে গাছগুলো এখানে রেখেছি। এবার দেখো এই যে দোলনাটা আমি একটু চেপে দেখব। হ্যাঁ এটা সেট করেছি, ভালোই হচ্ছে। আর বাকি ছাদটাতে আমার এই টবগুলো রেখেছি। আর সবথেকে বড় কথা এইগুলো নিলাম, দেখো টব রেখে রেখে এই ফ্লোরগুলো এরকম হয়ে গেছে, এগুলো মিস্ত্রি দিয়ে ঠিক করাতে হবে। এই যে এইখানটা যা লণ্ডভণ্ড ছিল তোমরা দেখেছো, মানে আগে আমার ভিডিওতে যারা আমার এই চ্যানেলটা দেখো তারা দেখবে, আগের একটা ভিডিওতে দেখিয়েছি পাহাড়, পুরো পার্লারটা খুলে এনে এখানে রাখা হয়েছিল, মানে যাচ্ছে তাই, মানে তাকানো যাচ্ছিল না এমন অবস্থা। সমস্ত কিছু মিস্ত্রি দিয়ে খালি করানো হয়েছে, করে এখানে একটা কার্টেন দিয়ে দিয়েছি যাতে করে ভিতরে যা যা কিছু তো ওয়েস্টেড জিনিস থাকে মানুষের প্রত্যেক বাড়িতে। আর এখানে একটা চেয়ার রেখেছি এই যে, আর কিছু গাছ এই সিঁড়িতে দিয়ে দিয়েছি। আর এই যে চলছে, এই দেখো।
দেখো ফ্রেন্ডস, ওই দেয়ালটাতে এটা লাগিয়েছি তো, দেয়ালটাতে এটা লাগানোর পর এটুকু বেঁচে ছিল, এটুকু বেঁচে আছে। তো এটাকে মাঝখান থেকে মাঝখান থেকে মিস্ত্রি কাটিং করে দিয়েছিল, আমি আবার কালকে বসে সেলাই করলাম, নিচ থেকে বসে সেলাই করলাম এখানটায় যে। আর এক পিস ছিল, এটা এটার উপরে পেতে দিলাম, এটার উপরে পেতে দিলাম। তো এই কী করবো, নষ্ট হবে, ঘরে পড়ে পড়ে অনেক জিনিস নষ্ট হয়ে যায়, লাস্টে ফেলে দিতে হয়। সেই জন্য ভাবলাম না কাজে লাগিয়ে ফেলি। তো চলো তোমরা জানাবে কেমন হলো এই ঘরটা। 6 মাস ধরে করে মিস্ত্রি দিয়ে করানো হলো, লাইট অফ করে দিলাম, একটু দোলনাও খেয়ে নিলাম, কারণ বৃষ্টি যখন আসবে তখন দোলনাটাকে ওই ক্যারি ব্যাগের মধ্যে করে ঢুকিয়ে রাখবো, ওই জন্যে পরে আবার এসে খুলে দেবো। এটা রাখি না, নষ্ট হয়ে যাবে রোদের তাপে না বৃষ্টির জলে খারাপ হয়ে যাবে। এই একটা প্লাস্টিকের মধ্যে করে ওখানটায় এই হুকটার সাথে ঝুলিয়ে রেখে দেবো, যখন ইচ্ছে হবে এটা রেডি করে আমরা তুলতে পারবো। বোম্বাও দৌড়ে তুলেছে, বোম্বা ওয়েট নিতে পারছে, বাট ভয় পাচ্ছে, বোম্বা ভয় পাচ্ছে। চলো আমাদের হিয়া আসবে, পুচকিটা মাহি আসবে, তখন ওরা দুলবে, তাই না? তো চলো এটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। বলো তোমাদের ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবে। চলো টাটা, বাই বাই।